নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে নটা। আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলা হয়েছে, অনেক সকালবেলায়। তারপরে উঠেছি, ঘুরেছি ফিরেছি, হেঁটেছি অনেকক্ষণ, গরম জল খেয়েছি, লেবুর জল খেয়েছি, কিন্তু যে জোয়ান জিরে আর মেথি ভেজানো যে জলটা সেটা এখনও খাওয়া হয়নি। তো ভাবলাম আর এক রাউন্ড একটু জল খেয়ে নিই, কারণ এখন তো চার লিটার জল খেতে হবে। আর এই গ্লাসে চার লিটার জল খেতে গেলে মোটামুটি পনেরো গ্লাস জল খেতে হবে। তো সারাদিনে ভাবতে গেলে অনেকটাই, কিন্তু ঠিক আছে, এমন কিছু নয়, মানে টুকটুক করে এক গ্লাস দু গ্লাস করতে করতে পনেরো গ্লাস হয়েই যায়। আমার আজকের দিনের টার্গেট হচ্ছে আমি আজকের দিনটাকে পার করব, পাঁচটা নিয়ম পালন করে সুন্দরভাবে আজকের দিনটা, কালকে কি হবে সেটা কালকে সকালবেলায় উঠে ঠিক করব। এরকমভাবে না করলে কিন্তু মুশকিল। তো হ্যাঁ, মেজো কাকুকে এখান থেকে দেখতে পাচ্ছি, ওই যে ওই যে পুরী থেকে নিয়ে আসা যে কুর্তিটা, ওই সরি ফতুয়াটা, সেটাই পরেছেন। কিন্তু একটা জিনিস হয়েছে জানেন তো, সেটা হচ্ছে মেজো কাকু আর থাকতে চাইছে না, বাড়ি চলে যেতে চাইছে। ভোটের আগেই চেয়েছিলেন ভোট দিতে যাবো, ভোট দিতে যাবো, খুব করে বলছিলেন। সেই সময়টা যা হোক তা হোক করে আটকানো গেছে, কিন্তু এখন আর উনি একেবারেই থাকতে চাইছেন না। তো কালকে যখন আমি জিমেতে বেরোলাম, তার আগে দেখছি এই প্রথমবার আমার শ্বশুরমশাইয়ের সাথে একটু বচসা হচ্ছিল ওনার। বচসা মানে উনি বচসা করার মানুষ মোটে নন, কিন্তু তবু যা হোক কিছু উত্তর দিচ্ছিলেন আর কি। উনি এ ধরনের মানুষ মোটেই নন, উনি এটা করছেন মানে ওনার আর একেবারেই ভালো লাগছে না। তারপরে ফেরত আসার পর আমি বললাম, কাকু আপনার কি অসুবিধে হচ্ছে আপনি বলুন, আমি চেষ্টা করবো সেটাকে এ করার। বলছে কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু আমার শোক পিছু ছাড়ছে না। তা এটা আমরা কিছুটা অনুমান দেখুন, এটা তো অনুমানের ব্যাপার নয়, এটা তো হবে, সেটা তো স্বাভাবিকই, কিন্তু সেটা যে ওনার প্রচণ্ডভাবে হচ্ছে সেটা আমরা কিছুদিন আগে থেকে খুব ভালো করে টের পেয়েছি। মাঝখানে কদিন এসে ঠিক ছিলেন। আসলে ওই আমরা নিচে দেখতে যাই তো, আমার শ্বশুরমশাই কাকা কাকি মানে রাত্রেবেলা আর কি ঘুমিয়ে পড়া, বা বুম্বাদার তো রুটিন হয়ে গেছে যে ও রাত্রেবেলায় হয়তো বা একবার ওঠে, কোনো কোনো দিন আবার ওঠেও না, বারোটায় ঘুমোয় আবার চারটের সময় উঠে পড়ে। মাঝখানে কখনো কখনো হয় যে ওর ঘুম ভাঙে না, একবারেই ভোরেতে উঠে পড়ে, উঠে তারপর নিচে দেখতে যায় বাবা কেমন আছে। আর আমিও যখন উঠি তখন কখনো কখনো যাই। মাঝখানে একদিন বেড়াল ঢুকে পড়েছিল ওই ইয়ে দিয়ে, ভীষণ ভয় পেয়েছি, তো বুম্বাদা বারণ করেছে। তা আর বুম্বাদা যদি মাঝরাতে কখনো জাগ না পায়, তাহলে এটা নিয়ম যে ও যাবেই নিচে। তো মাঝখানে আমার শ্বশুরমশাই একদিন হঠাৎ করে ছেলে ঢুকছে দেখে খুব ভয় পেয়ে গেছিলেন ঘুমের ঘোরেতে। তারপর উনি কদিন বারণ করছিলেন যে তোরা আসবি না তো, ওরকম করে আমার ভয় করে। তো তারপরে তাও ছেলে যখন যাচ্ছে সেটা দেখে উনি ওনার সদর দরজাটা মানে বেডরুমের দরজাটা বন্ধ করে দিয়েছিলেন দুরাত। সেটা হলে আরও কেলেঙ্কারি, সেজন্য আমরা কদিন যাইনি নিচে। তা তারপরে আবার এখন আবার যাওয়া শুরু করেছি। যতই উনি বলুন এখন আস্তে করে একটু ঢাকনা খুলে একটুখানি দেখে নিই যে উনি ঠিক আছেন কিনা। আগে যেমন মুখের কাছে গিয়ে এরকম করে দেখা হতো, এখন আর সেটা হয় না। তো যাই হোক, এর মধ্যে একদিন বুম্বাদা গিয়ে দেখছে যে মেজো কাকু কাঁদছে ঘুমের ঘোরে এবং ছেলের নাম করে করে। তা পূর্ণ সচেতন নন কিন্তু, তবে পুরো ঘুমিয়ে তাও নয়। তা একটু একটু করে আস্তে করে খুব নরম করে, যে মানুষ ওষুধ খেয়ে ঘুমন তাকে তো আর মানে একদম ঘুম থেকে তুলে দেওয়া যায় না, আস্তে আস্তে বলছে কাকু কাকু কাকু। তিনি তখন চোখ খুলে একটুখানি তাকিয়ে বলছেন ও তুই, বলে আবার পাশ ফিরে শুয়ে আবার ঘুমোচ্ছেন। এবং ওই সেটা যখন হয়েছে বুম্বাদা চট করে ওখান থেকে চলেও তো আসতে পারছে না ওরকম একটা অবস্থায়। তা সে তখন দেখেছে যে আবার কিছুক্ষণ পর মানে ওই কয়েক সেকেন্ড পর সে আবার ছেলের নাম করে একটু একটু করে গোঙাতে শুরু করলেন আর কি। তো তারপরে মোটামুটি মিনিট পাঁচেক পরে আস্তে আস্তে ব্যাপারটা সেটেল করলো, ঘুমিয়ে পড়লেন উনি, মানে পূর্ণ নিদ্রায় গেলেন আর কি। তো আমরা সেদিনই বুম্বাদা সেদিন তো আর বলেনি, পরের দিন আমাকে বলছে যে কাকু এভাবে কাঁদছিল তুই জানো তো, মনে হচ্ছে কাকুকে আর খুব বেশি দিন এখানে আটকে রাখা যাবে না, কাকু ওই বাড়িটা বাড়িটা আছে মানে ওই বাড়িতেই ছেলে আছে, এরকম একটা ব্যাপার। আমরা খুব কাছ থেকে বেশ কিছু প্রিয়জনকে যেতে দেখেছি, সেহেতু আমরা খুব রিয়েলাইজ করতে পারি কিছু কিছু জিনিস। সত্যি সত্যি মানে ওই বাড়িটা আছে মানে ডুংডুংদা এখনো ওখানেই আছে, যদিও বাৎসরিকই হয়ে গেছে, নাহলে পাপার বিয়ে তো হতো না, কিন্তু তাও মানে এখন তিনি ছেলের কাছে ফেরত যেতে চাইছেন ওনার বাড়িতে। ওর বাড়িটাই মানে ছেলে, ছেলেই মানে বাড়ি, এখন ব্যাপারটা এটাই। কিন্তু অনেক রকমের ব্যাপার আছে, এই বয়সে মানুষকে ছেড়ে দেওয়া খুব চাপ। কিন্তু ওখানে একটা কাজের মহিলা আছেন যিনি খুব ভালো, তাছাড়া টুম্পা তো রয়েছে। দেখা যাক কি হয়, উনি যে হারে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন তাতে করে মানুষটিকে খুব বেশি দিন আর আটকে রাখা সম্ভব হবে না, এইটুকুই বুঝতে পারছি। তো এখন যাই হোক একটু জল টল খেয়ে নিয়ে কাজে লাগি। করে পুরো আকাশটা একেবারে ঘুটঘুট করে এলো, ঘুটঘুট। বাপরে বাপ, বুম্বাদা এখনো বাড়িতে আসেনি তো টেনশন হয়, এখনো কেন অনেকটাই টাইম বাকি আছে ওর আসতে। তো দুপুরবেলাতে হঠাৎ এরকম হয়ে গেল কে জানে। যাই হোক, আজকে এই যে অ্যামাজন থেকে এই টপগুলো ডেলিভার করে দিয়ে গেল। ঠিক আছে, বৃষ্টি হোক, ওরে বাপ রে বাপ, বৃষ্টি হোক কিন্তু ঝড় যেন না আসে। তো এই যে এটা দিয়ে গেল, এটা ভেবেছিলাম আজকেই করবো, একটু আগে দিয়ে গেল, খুললাম জাস্ট, এটা এখনো ফেলিনি, যেখানেই রয়ে গেছে। তো সেটা দেখি এখানে দুটো টব, ওখানে দুটো, মানে দুটো জবা লাগাবো, এবং যা বুঝতে পারছি এটাতে হাইড্রেনজিয়াটাও এঁটে যাবে। আর আমি যা বুঝলাম তাতে করে এখানে চলবে, মানে দুদিকে দুটো যদি জবা দিয়ে দিই না, তাহলে মাঝখানে গাছটাতে সে অর্থে খুব যে একটা রোদ্দুর লাগবে তা নয়, কিন্তু হাইড্রেনজিয়া রোদ ভালোবাসে না, এটাই আর কি। এই দুটো তো জোড়া জোড়া আছে, কিছুতেই খুলতে পারলাম না, এত টানাটানি এত কায়দা কত কিছু করে কিছুতেই খুলতে পারলাম না। এই চারটে খোলা গেল।
তো আজকে তো বৃষ্টি পড়ছে, মাটি তো ভেজা, আমি তো বাগান থেকে মাটি এনে লাগাবো, তো এগুলো এগুলোর মধ্যেই লাগিয়ে দিতে হবে, আর কি করবো। কালকে দেখি একটু আর একটু কায়দা করে করা যায় কিনা, তবে এগুলোতে ফুটোও করতে হবে, ফুটো আসেনি। যে আপাতত এরকমভাবে বসিয়ে দিলাম, তবে মাটি দেওয়া তো হয়নি, এটা মাটি দিয়ে পুরোপুরি অন্যভাবে বসাতে হবে। আর হাইড্রেনজিয়াটাকেও এরকমভাবে, মানে এইরকমভাবে এই রং বরাবর বসালাম। ভেবেছিলাম দুটো লালের সাথে বসাবো, কিন্তু খুলতেই তো পারছি না। আর একটু দেখবার জন্য যে এই যে যে টব দুটো খালি হলো, মানে এই যে হোল্ডার দুটো যে খালি হলো, এটাতে এই টব যাবে কিনা দেখছি, আরামসে বসে যাবে। শুধু তাই না, এই যে এইটা সেটাও কিন্তু এটার মধ্যে বসে যাচ্ছে, মানে নিচটা ছুঁচলো যেহেতু, সেটা অসুবিধে হচ্ছে না। আমি আসলে এই দুটো টব না রাখতে চাইছি না, যার ফলেতে কিন্তু আমি আটটা টব অর্ডার করেছিলাম, মানে এখানে তিনটে আর এখানে মিলিয়ে আরও চারটে, তো সব মিলিয়ে সাতটা টব আমার এখানেই লেগে গেল। আর একটা টবও আমি প্রতিস্থাপন করবো হচ্ছে এই হাইড্রেনজিয়াটাকে। এটা দেখুন গ্রোথ আসছে না, এই ফুলটা পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে, মানে গন্ডগোল হয়ে যাবে, সেজন্য এইখানে একটা বড় টব দিতে হবে, মানে এই গাছটাকে একটু প্রতিস্থাপন করতে হবে বড় টবের সাথে, সেই জন্যই সব মিলিয়ে আটটা টবের অর্ডার করেছি। কিছুর আগে পরে যে এত আকাশটা কালো করে এলো, বোধিসত্ত্ববাবু যখন ফিরবেন তখন একটু ধরে প্রাণ আসবে, তার আগে পর্যন্ত এই তো চলবে এই টেনশন। তো যাই হোক, এখন স্নান করে নিই, আর এই ঘরটা আজকে একটু গোছাবো ভেবেছি, আলো জ্বালিয়ে জ্বালিয়ে করতে হবে দিন দুপুরবেলা, কি করবো, ভীষণই অবস্থা খারাপ এই ঘরটা, এটা একটু করবো। দিনের বেলায় ঘরের অবস্থা কি, ওখানে আলো জ্বলছে তাই একদম অন্ধকার, একদম এত কালো করে মেঘ করেছে। জল দেওয়ার পরে এটাকে একটু চেঞ্জ করে দিলাম, এই জায়গাটা বড্ড বেশি ক্লামজি লাগছিল আমার কাছে, সেজন্য এটা দুটো সরিয়ে দিয়ে এগুলো একটুখানি যা হোক সরিয়ে দেওয়ার পর এই যে এটা ওই তুলসী গাছটাকে এখানে দিলাম, আর উপরে চন্দ্রমল্লিকাটাকে এখানে দিলাম। এভাবেই থাকুক, নাহলে এই জায়গাটা না জঙ্গল মনে হচ্ছিল। বৃষ্টি নেমেছে দেখুন, সব ছপ ছপ করতে করতে এখনই বাচ্চাগুলো দৌড়ালো এইদিকে। জায়গাটুকু খালি রাখতে চেয়েছিলাম, কারণ ওই যে উত্তম আসে জিনিসপত্র নেওয়ার জন্য এই জায়গাটা ঝুঁকতে হয়, এখানে এটা থাকলে একটু অসুবিধাই হবে। তাছাড়াও কে এলো এদিক দিয়ে একটুখানি উঁকি মেরে দেখতে হয়, কিন্তু করার কিছু নেই। ওই গ্রিলটাতেও যেমন খারাপও লাগছিল, তেমন ওই গ্রিলটাতে প্রেশারও বেশি পড়ছিল। আর ও তো বড় বড় তিনটে টব, ওগুলোর ওজনও তো কম না, ওগুলো তো মাটি দেওয়া হয়নি, তাই মাটি দিলেই তো ওজন বেড়ে যাবে, সেজন্য এটা করতেই হলো। আমাদের এই বাড়িতে না একটা ইউটিলিটি ব্যালকনি খুব দরকার, জানেন তো। আমি গান শুরু করেছি, শুরু করে দিয়েছি ইতিমধ্যে বরকে, কারণ আমাদের এই বাড়িটা যখন ওই কিচেনটা সরিয়ে ওই দিকটা নিয়ে যাওয়া হবে সেরকম একটা প্ল্যান আছেই। তখন আমি বলেছি আমার আমার বেডরুমের পেছন দিকটায় অনেকটা জায়গা আছে, ওইখানে আমাকে একটা ব্যালকনি করে দাও, যেখানে আমি কাপড় মেলবো, ওয়াশিং মেশিন রাখবো। তেমন হলে মামুন ওখানে কাপড় কাচতেও যেন পারে, সেরকম একটা অবস্থা। অনেক জায়গা আছে, ইচ্ছা করলেই করা যায়। তো সে খুব একটা তাতে তার ইচ্ছা মনে হয় না নেই আছে, কিন্তু আমি একটু ঘ্যান ঘ্যান শুরু করেছি এবার, কারণ কোনো জিনিস করতে গেলে না অনেকদিন আগে থেকে একটু বাঁশি না বাজালে হয় না।
এই ঘরটার যা অবস্থা হয়ে আছে, আসল কথাটা এই ঘরটা কেউ থাকে না। আর তাছাড়া মা যখন ছিল এই ঘরটা নিয়মিত আসা যাওয়া হতো, এখন এই ঘরটা আমি একেবারেই প্রায় কম ঢুকি, ভালো লাগে না কেন জানি না, মানে কি বলি। যাই হোক, এবার থেকে এই ঘরটাতে টুপুর বলছে মা এই ঘরটাও ব্যবহার করতে হবে জানো তো।
এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেল মা চলে গেছে, তাও এখনো কেবলমাত্র এই ঘরটাতেই এখনো মা মা গন্ধ আছে এবং সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। ঠাকুরের আসনগুলো তুলে দিয়েছি, যা যা ছিল যেগুলো নিচে নিচে পাঠানো সেগুলো সব পাঠানো হয়ে গেছে। খাটটা আর আমাদের একদিকে স্টাডি টেবিলটা রয়েছে, সেটা এতটা অসুবিধাজনক অবস্থায় রয়েছে যে সেটার মধ্যেও জিনিসপত্র জমছে, ওটাকে ছাদে পাঠিয়ে দেবো। আর ভেবেছি ওটা যেহেতু টুপুরের প্রথম স্টাডি টেবিল, ওটা বিক্রি করবো না, ওটা ভেঙে যে প্লাইগুলো পাওয়া যাবে সেগুলো দিয়ে অন্য কিছু একটা করে নেব। বিক্রি করার হলে এতদিন করে নিতাম, কিন্তু ওটা নিয়ে একটা সিদ্ধান্ত বদলের ব্যাপার চলছিল, কেউ এটা বলছিল তো কেউ এটা বলছে, যার ফলে আমিও কিছুদিন আটকে গেছিলাম। তো এখন ঠিক করেছি যে ওই আটকে পড়ে ওই জায়গাটাতে জিনিসপত্র না রেখে এটাকে ছাদে পাঠিয়ে দিই, তারপর গণেশদাকে ডেকে দেখা যাক একটা কিছু করা যায় কিনা। তো এখন টুপুর পড়তে বসেছে এবং এখন সে পড়ুক, কারণ এই দুটো বছর না কোনো স্মার্ট ওয়ার্কের জায়গা নেই, জানেন তো। এই দুটো বছর কেবলমাত্র হার্ড ওয়ার্ক। আমি ওকে বলেছি আজকে আর জিমে যেতে হবে না, ও নিজেও যেটা যেতে চায়নি। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, একটু রাতের দিক করেই বেরোলাম, মোটামুটি এসে যাতে করে জাস্ট ওদেরকে খাবার দিয়ে আমি ঘুমিয়ে পড়তে পারি, এরকম একটা সেরকমভাবেই বেরিয়েছে আর কি। তো আচ্ছা, দেখলাম কমেন্টে অনেকেই লিখেছেন যে টুপুরের জিম করার ব্যাপারটা নিয়ে আর কি। আসলে ব্যাপারটা হচ্ছে টুপুরের বয়স তো ষোলো, আমি তো জিমেতে দেখেছি এগারো বছরের একটা বাচ্চাও জিম করছে, যদিও তাকে দেখে কিন্তু এগারো বছরের কোনোভাবেই মনে হয় না, তার লম্বায় এবং দুর্ভাগ্যজনকভাবে চওড়ায় সে এতটাই বড়, কিন্তু যেই মুহূর্তে মুখটা খুলছে না, মানে কথা বলছে, সঙ্গে সঙ্গে কিন্তু বোঝা যাচ্ছে যে একেবারেই বাচ্চা। কিন্তু সেও কিন্তু জিম করছে এবং টুপুরের বয়সী আরও দুজন আছে যারা কিন্তু জিম করছে। তাছাড়া টুপুরের ক্লাসে পড়ে বেশ কয়েকজন বন্ধু বান্ধবও করছে, ওরা ব্যাপারটা খুব এনজয় করছে, শরীর চর্চা করছে। সুতরাং ওই আঠারো বছর না হলেই জিম করা যাবে না, এটা আমি দেখেছি যে গুগলে এরকমই বলে, কিন্তু টুপুর তো ট্রেনারদের আন্ডারেই জিম করছে, তো অসুবিধা তো কিছু হওয়ার কথা নয়। তো যাই হোক, আপাতত এখন আমি জিমে ঢুকে গেলাম এবং যখন আজকে যেহেতু শনিবার, পরের দিনে রবিবার জিমটা বন্ধ, আমি যখন ঢুকেছি তখন একজন মানে সব ট্রেনাররাই তখন ছিলেন, আমি একজন ট্রেনারের সাথে অনেকক্ষণ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আমার সেভেন্টি ফাইভ হার্ড বলুন বা বিভিন্ন ব্যাপার নিয়ে কথাবার্তা বললাম। তারপরে আমি এক্সারসাইজ করতে এলাম ওয়ার্ম আপ করার পরে। ওয়ার্ম আপেও আজকাল কিন্তু একটু বেশি সময় লাগছে, আমি বেশি সময় নিচ্ছি, এক্সারসাইজ বেশি বাড়িয়ে দিয়েছি সেই দিকটাতে। তো যাই হোক, মানে যেটা সিম্পল যোগা নয়, কিন্তু যোগব্যায়াম তো করছি, সেই সময়টা ভিডিও নেওয়ার কথা সত্যি কথা আজকে আমার মনে ছিল না। অন্য কোনো একদিন দেখাবো যে ওয়ার্ম আপের জন্য যেগুলো করছি প্লাস যোগ ব্যায়াম যেগুলো কোনগুলো করছি। আপাতত এখন যেগুলো করছি সেগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে সত্যি কথা আমার ওই যোগ ব্যায়ামের সময়টার কথা মনে ছিল না। তো যাই হোক, এগুলো তো করছি করছি, সব থেকে বেশি আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে হাঁটা। আজকে একটু ছুটির মুডে সবাই দেখলাম, আজকে জিমে অন্যদিন যা ভিড় হয় তার তুলনায় কম ভিড়, অনেক মানুষই আজকে আসেননি।
শনিবার দিনটা এরকম একটু হয়, বিশেষ করে সন্ধ্যেবেলার পর থেকে তো বটেই। আর আবহাওয়া যেহেতু ভীষণ খারাপ, সেহেতু অনেকেই আসাটা পছন্দ করছেন না সন্ধ্যেবেলায়। আর আমি ছিলাম আজকে জিমের সব শেষ মানুষ যে জিম থেকে এক্সারসাইজ করে বেরোলো। আমি অন্যান্যগুলো করতে করতে তাও পেছনে দেখবেন মানুষজন আছে, কিন্তু যখন আমি হাঁটতে শুরু করলাম, হাঁটাটা তো দীর্ঘক্ষণ হলো, তখন আর জিমেতে আমার কেউ নেই, শুধুমাত্র দুজন আছে, একজন ট্রেনার, মানে বাকি ট্রেনাররাও চলে গেছে, শুধুমাত্র একজন স্যার আছেন তিনি, আর আর একজন আছেন তার বন্ধু। ব্যাস, ওরা ওই যে জায়গাটা রিসেপশন সেই জায়গাটা বসে বসে কথা বলছে। আমার কাজ আমি করে যাচ্ছি। এখনো পর্যন্ত মানুষ আছে, কিন্তু একটু বাদের থেকে দেখবেন আমার জিমে আমি ছাড়া, কয়েকটা মেশিন ছাড়া আর কেউ নেই। কিন্তু না, আর কেউ নেই বলা ভুল, আর একজন আছেন। তিনি কে একটু বাদে আপনাদের দেখাচ্ছি। আজকে আমি আমার শরীরের কোনো অংশকে ব্লার করব না। এটা আমার শরীর এবং এটাই আমি। আমাকে এভাবে দেখে যাদের হাসি পাচ্ছে, আত্মীয় অনাত্মীয় পরিচিত অপরিচিত নির্বিশেষে প্রত্যেককেই হাসতে বলছি আমি, হাসুন, প্রত্যেকেই হাসুন। আপনাদের ওই ব্যঙ্গের হাসি, বক্রোক্তি, সেগুলোকে আমি ঝোলায় ভরে নিলাম। দেখা যাক না সেগুলোকে মই বানিয়ে উপরে উঠতে পারি কিনা। এই যে দেখুন, এখন পুরো জিমটা খালি, কেউ নেই। কিন্তু তাই বলে আমি কি একা? মোটেই না, একদমই নয়। যিনি আছেন আমার সাথে তিনি হচ্ছেন ইনি। হ্যাঁ, ইনি আমার সাথে আছেন এবং কেউ আমার চুলের ডগাটিও বাঁকা করতে পারবে না, এটা আমি পূর্ণ বিশ্বাসে বলছি, সত্যি বলছি। জিমটা বন্ধ করবার জন্য যাকে প্রয়োজন তিনি হচ্ছেন একজন ট্রেনার এবং ট্রেনারের এক বন্ধু। এই যে এরা এই রিসেপশনের এই জায়গাটাতেই বসেছিলেন, জিম এরিয়াতে এরা ছিলেন না। আর যে ট্রেনার তিনি একেবারেই বাচ্চা একটি ছেলে, মানে ওই জুনিয়র ট্রেনার আর কি, রিসেন্টলি জয়েন করেছে। তো ও তালা দিয়ে চাবিটা নিয়ে বেরিয়ে যাবে। তো এই সময়টা আমি যাচ্ছি একটু হাতি মোড়ে। এই জায়গাটা না আমি কয়েকটা কথা বলেছিলাম, কিন্তু কথাগুলো এতটাই আস্তে যে এডিটিং করার সময় আমি সাউন্ডটাকে সর্বোচ্চ দিয়েও কথাগুলো ঠিক স্পষ্ট করতে পারলাম না, মানে খুব আস্তে আস্তে কথা বলছিলাম। আসলে সদ্য বেরিয়েছি তো খুবই ক্লান্ত ছিলাম। আমি একটু হাতি মোড়েতে যাচ্ছি কয়েকটা জিনিসপত্র কিনতে, সেগুলো ওই আমার কাঠবাদামটা না আমি কিনে এনেছিলাম এবার, কিন্তু যাই হোক জিনিসটা একটা নির্দিষ্ট জায়গায় রেখেও ছিলাম, কিন্তু তারপর আর জিনিসটা খুঁজে পাচ্ছি না, তো সেটাই আর কি বলতে বলতে যাচ্ছিলাম। তো এখন হাতিমোড়েতে জিনিসপত্র কয়েকটাই কিনবো, একটা জিনিস নয় কয়েকটা কিনে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এত ক্লান্ত যে এইটুকু রাস্তাও হেঁটে যেতে পারছি না। এবং তখনই একটা ব্যাপার হলো, আমি এখান দিয়ে যখন ফিরছি তখন দেখছি যে ওরা সব মানে জিমের দরজা টরজা সব বন্ধ করেছে। ট্রেনার যে স্যার, মানে অবশ্য সে আমার ছোট হলেও সে আমার মাস্টারমশাই, এখানে তো সেও আমাকে কিছু জিনিস শেখায়। তো তখন তাকে যখন টাটা করতে গেলাম তখন সে একটা কথা বলল।
Bye bye. এই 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 ছাতাটা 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 কই ছাতাটা?
দেখুন দেখি কি অবস্থা। আমার বরকে আমি কয়েকদিন আগে হংকং মার্কেট থেকে ছাতাটা কিনে দিলাম, সেই ছাতা নিয়ে রামধুরাতে গিয়ে কি পরিমাণ ছাতা ছাতা করেছিলাম আপনাদের মনে আছে একটা ব্লগে? ওগো ছাতাটা নিও, ছাতাটা নিও, ছাতাটা নিও, ছাতাটা ভুলো না। সেই ছাতাটাই আজকে আমি নিয়ে বেরিয়েছি। যখন নিচে এসেছি তখন না ছাতা নেওয়ার কথা মনে ছিল না, হঠাৎ করে বরের এই ছাতাটা পেলাম। তো ভাবলাম এই রাস্তাতে প্রচুর কুকুর, এই ছাতাটা যেমন মাথা বাঁচানোর কাজেও লাগবে তেমন কুকুর তাড়াতেও লাগবে। আর আমি <laughs> দেখেছি জানেন তো, ওই ফোল্ডিং একটু বড় ছাতাগুলো হুশ করে খুলে দিলে না কুকুর টুকুরগুলো খুব ভয় পায়, তুত্তুর করে পালিয়ে যায়। সেজন্য আমি ভাবলাম দু কাজেই লাগবে। তারপর দেখুন আমি ছাতাটা ভুলে চলে এসেছি। তারপর এই ভদ্রলোক দাঁড়ালেন, ওই স্যার আবার দরজাটা খুলে ছাতাটা জাস্ট বার করে দিলেন। আর এই ভদ্রলোকের আমার খুব ভালো লেগেছে জানেন তো, এই যে যে রিক্সা চালক, কেন ভালো লেগেছে একটু বাদে ভদ্রলোকের কথা শুনলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন।
তুমি নিজেই কবিরাজ?
আমি নিজে কবিরাজ। হ্যাঁ, আমার অসুখ হবে না।
ও বাবা, হবে না পেট খারাপ?
না, কিচ্ছু না।
হে মা, আচ্ছা ভালো কথা। তা জ্বর হলে?
হ্যাঁ, জ্বর জ্বর যদি হয় বাই চান্স হয়, এই ডাক্তারের ওষুধ আমার কাজ করবে না, জঙ্গলি ওষুধ ছাড়া।
জ্বর টরও হয় না? হ্যাঁ, তাহলে কি কাজ করবে? জঙ্গলি ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বলা যা বলা যাবে না, পাবো না এখানে শিলিগুড়ি শহরের ভিতরে।
জঙ্গলি ওষুধে কি কি খাও? জঙ্গলি ওষুধে কি কি খাও বলা যাবে না। তাহলে যদি শিলিগুড়িতে অসুখ করে তাহলে কি করবে?
হ্যাঁ,
শিলিগুড়িতে অসুখ করলে কি করবে? জঙ্গলি ওষুধ কোথায় পাবে?
বাড়ি চলে যাই ইসলামপুর।
কোথায় বাড়ি? ও মানে তুমি জঙ্গলি ওষুধ খুঁজতে ইসলামপুরে চলে যান?
হ্যাঁ, ওখানে বাড়িতে।
কি নাম দাদা?
আমার নাম আমার নাম হলো শকরচন্দ্র সিংহ।
হ্যাঁ, কি কি কি?
শকরচন্দ্র সিংহ।
শক্কর চন্দ্র সিংহ। শুক্কুর, শক্কর, শক্কর চন্দ্র, শক্কর চন্দ্র সিংহ।
হ্যাঁ, শক্কর, হ্যাঁ, চন্দ্র সিংহ।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
আমার রাজবংশী।
হ্যাঁ রাজবংশী, বুঝলাম বুঝলাম বুঝলাম, খুব ভালো লাগলো। আমাকে কটা ওষুধ বলে দিও তো দাদা।
শুনলোই না, পাত্তাই দিল না। সত্যি তো ডাক্তার মানুষের ভাবই আলাদা। চলো, লোকটা খুব ভালো, খুব পজিটিভ, আমার খুব ভালো লেগেছে এরকম লোক। হাসি খুশি সারাক্ষণ, সর্বক্ষণ মুখে হাসি, দারুণ।
আজকে এসে স্নান করে নিই, পুরো শরীর স্পাঞ্জ করে নিয়েছি, তারপর জাস্ট পোশাকটা বদলে নিয়ে তারপর রান্নাঘরে এসেছি। ওদেরকে সব খেতে টেতে দিলাম, সব হয়ে গেল। তারপর এই যে এই কাজগুলো করতেই হবে আজকে। তো ওদেরকে খাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, শুয়ে নহন্নতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি। তো এই কাজটা করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। আমার ঘুমটা ভেঙেছে প্রায় পৌনে বারোটায়। তখন আমার মনে হলো আরে সিঙ্ক তো পুরো বোঝাই। একবার ভাবলাম যে এসে এগুলোকে জাস্ট র এঁঠোটা ধুয়ে রেখে দিই, সকালবেলা না হয় একদিন মিনামাসি মেজে নেবে। তো তারপরে এসে মনে হলো দূর বাবা, ওই সেই এঁঠো তো আমাকে ঘাঁটতেই হবে, ধুতে গেলেও তো আমাকে সেগুলো নাড়াচাড়া করতে হবে, তার থেকে বাবা মেজে দিই, ভাল লাগে না এইভাবে রেখে দিতে। তো দেখুন টুকটুক করে হয়েই গেল। সাদা জল দিয়ে এঁঠো ধুয়ে মাজার জন্য বাসনগুলোকে গুছিয়ে রাখতে আমার লাগতো পাঁচ মিনিট, আর পুরোপুরি সেটা মেজে নিতে লাগলো দশ মিনিট। ওই পাঁচ মিনিটের জন্য এই কাজটাকে ফেলে রাখতে আর ভাল লাগলো না।
শরীর একদম ভাল লাগছে না, মানে ভীষণ ক্লান্ত লাগছে আমার। এবার আর জেগে থাকার ক্ষমতা নেই। এখন একটা কাজই বাকি, সেটা হচ্ছে, এটা হচ্ছে ঠিক এক লিটার, এটা পাঁচ লিটারের বোতল, এটা চার লিটার খাওয়া হয়ে গেছে, এটা এক লিটার বাকি আছে, সেটা আমার বোতলে ভরে নিতে হবে এবং শোয়ার আগে আর এক গ্লাস জল খেয়ে শুতে হবে। তো এক লিটারের পুরো বোতল ভরবে না আর কি, এটাতে যা জল আছে, কারণ আমার আমি যদি এখন এক গ্লাস জল খাই তাহলে আর যাই হোক ঠিক আছে, তাহলে পাঁচ লিটারই জল খাওয়া হচ্ছে আমার। নহন্নাতে পড়তে গেছিলাম, ভালোই লাগে, এর আগেও পড়েছি দুবার, নহন্নাতে হয়ে গেছে, তো এত ভালো লাগে ইয়েটা আমার। আবার আজকে পড়তে গেছিলাম, গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো এমনিতে আমার পড়ার স্পিড খুবই, আমি মোটামুটি ধরুন দুশো পাতার বই দুদিনে পড়ে ফেলতে পারি। তা এখন আজকে ক পাতা পড়েছি জানি না, তবে দশ পাতার অনেক অনেক বেশি সেটা তো শিওর। আর ঘুমিয়ে পড়েছি যেহেতু পেজ মার্কও রাখিনি, তবে ওই আর কি, এটা দেখে বুঝে নিতে পারবো যে কত পেজ হয়েছে। যাই হোক, তো আপাতত তিরিশ চল্লিশ পেজের কম নয়। তো যাই হোক ঠিক আছে, আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।